৩৮ বছর বয়সেও মাঠে তার ক্ষুধার ফুটবল শৈলী যেন এক চিরতরুণ প্রতিভার প্রতিচ্ছবি। বল পায়ে নামলে তার বয়স যেন ২৫-২৬-এ থমকে যায়। অসাধারণ নৈপুণ্য দিয়ে বারবার সমর্থকদের মুগ্ধ করা সেই জাদুকর আর কেউ নন, তিনি হলেন লিওনেল মেসি। শনিবার রাতে MLS লিগের ম্যাচে ন্যাশভিল এসসির বিরুদ্ধে দেখা গেল তার সেই চোখ ধাঁধানো পারফরম্যান্সের আরও এক ঝলক। তার একক কৃতিত্বে ভর করে Inter Miami ৫-২ গোলে ন্যাশভিল এসসিকে উড়িয়ে দিয়েছে। মেসির এই ম্যাচ করলেন এক অসাধারণ হ্যাটট্রিক, যা তার মেজর লিগ Soccer ক্যারিয়ারে দ্বিতীয় ও ফুটবল জীবনের ৬১তম হ্যাটট্রিক। এই মৌসুমে ২৯ গোল নিয়ে মেসি বর্তমানে MLS এর সর্বোচ্চ গোলদাতা হিসেবে শীর্ষে রয়েছেন। যুক্তরাষ্ট্রের তার আগের হ্যাটট্রিকটি ছিল গত বছর ১৯ অক্টোবর নিউ ইংল্যান্ড রেভলিউশনের বিপক্ষে ৬-২ গোলের জয়ে। ইন্টার মায়ামিকে ডিফেন্ডার ইয়ান ফ্রে বলেছেন, মেসি প্রতিটি ম্যাচেই আমাদের দলে এক আলাদা মাত্রা যুক্ত করেন। তার প্রশংসা করার ভাষা আমার কাছে নেই। খেলার ৩৫ মিনিটে বক্সের বাইরে থেকে এক দুর্দান্ত শটে মেসি তার প্রথম গোলটি করেন। যদিও প্রথমার্ধের শেষ দিকে ৪৩ মিনিটে ন্যাশভিলের স্যাম সিরিজ হেড করে সমতায় ফিরে আনেন। প্রথমার্ধে ন্যাশভিল ইন্টার মায়ামিকে ১১-৪ শটে ছাড়িয়ে গিয়েছিল। এমনকি অতিরিক্ত সময়ের ষষ্ঠ মিনিটে জ্যাকব শাফেলবার্গের রিবাউন্ড থেকে গোল করে ন্যাশভিলকে ২-১ ব্যবধানে এগিয়ে নেয়। বিরতির পর পরিস্থিতি পাল্টাতে শুরু করে। খেলার ৬২তম মিনিটে অ্যান্ডি নাজারের হ্যান্ডবলের কারণে মায়ামি পেনাল্টি পেল। মেসি সহজে তার দ্বিতীয় গোলটি করে স্কোরলাইনে ২-২ করে। এর মাত্র ৪ মিনিট পরেই বালাতাসার রদ্রিগেজের বক্সের মাঝামাঝি থেকে নিখুঁত শটে গোল করে মায়ামিকে ৩-২ ব্যবধানে এগিয়ে নেয়। Inter Miami defender Ian Fray আরও উল্লেখ করেন, ম্যাচের শেষ দিকে আমাদের খেলোয়াড়দের উন্নত মানের ফুটবল ব্যবধানেই গড়ে দিয়েছে। আমাদের দলের বিশ্বসেরা খেলোয়াড়রা আছেন, তাই প্রতিপক্ষ যেই যাই হোক না কেন আমাদের জয়ের মানসিকতা একই থাকে। ৮১তম মিনিটে মেসি তার বাঁ পায়ে দুর্দান্ত শটে বক্সের মাঝখান থেকে জালে বল জড়িয়ে হ্যাটট্রিক সম্পূর্ণ করেন। অতিরিক্ত সময়ে টেলাসাকো সেগোভিয়া মিয়ামিকে পঞ্চম গোলটি যোগ করলেন। ম্যাচটি শেষ হয় ৫-২ ব্যবধানে। ন্যাশভিল কোচ বিজে ক্যালহান স্বীকার করেন, আমরা মেসিকে শেষ ২৫ গজে ঠিকভাবে আটকাতে পারিনি। যখনই সেই সুযোগ পেয়েছেন সেটাকে গোলে পরিণত করেছেন।
এই হ্যাটট্রিককে ফলে MLS এর গোল্ডেন বুট এবং MVP প্রতিযোগিতার মেসির অনেকটাই এগিয়ে গেলেন। গোলদাতার তালিকায় তিনি দ্বিতীয় স্থানে থাকা সিরিজ এবং লস অ্যাঞ্জেলেসের এএফসি ডেনিস বুয়াঙ্গার চেয়ে ৫ গোল এগিয়ে রইল। এবারের মৌসুমে ১৯ জয়, ৭ ড্র এবং ৮ পরাজয় নিয়ে মিয়ামির পূর্বাঞ্চলীয় কনফারেন্সে তৃতীয় স্থান অর্জন করেছেন। প্লে অফের প্রথম রাউন্ডে তাদের প্রতিপক্ষ হতে চাইছে ন্যাশভিল, যারা কনফারেন্সে ষষ্ঠ স্থানে রয়েছে।